কদ আফলাহাল মুমিনুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে মুমিনরা কামিয়াব হয়ে গিয়েছে, মুমিনরা সফল হয়ে গিয়েছে। রাসূল যেন জিজ্ঞেস করলেন, মুমিনরা কোন কাজে কামিয়াব হয়ে গিয়েছে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে যার মধ্যে সাতটা গুণ থাকবে ওই বান্দা কামিয়াব হয়ে যাবে। এক নাম্বার গুণ হলো আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, মুমিনরা তাদের নামাজগুলো ঠিক মতন আদায় করবে। দুই নাম্বার গুণ হলো মুমিনরা এই দুই জবান দ্বারা অনর্থক কোনো কথাবার্তা বলবে না। তিন নাম্বার গুণ হলো ওয়াল্লাযীনা হুম লিযাকাতি ফাইলুন, মুমিনদের তিন নাম্বার গুণ হলো মুমিনরা তাদের যাকাতগুলো ঠিক মতন আদায় করবে। কি আদায় করবে ভাই? মুমিনরা তাদের যাকাতগুলো কি ঠিক মতন আদায় করবে। এখন আমি আপনি যাকাত দিই, যাকাত দিই ভাই, যাকাত দিতে হবে। যারা যাকাতের নেশাব পরিমাণ সম্পদের মালিক তারা কিন্তু যাকাত দিতে হবে, যাকাত দিতে হবে। আমাদের সমাজের মধ্যে একটা প্রচলন রয়েছে। প্রচলনটা কি? একজন ধনাঢ্য ব্যক্তি সে কি করে, একসাথে অনেকগুলা যাকাত দিয়ে দেয়, ঠিক না ভাই? একসাথে অনেকগুলা যাকাত দিয়ে দেয়। এই যাকাত কিন্তু হবে না, এই রকম যাকাত কিন্তু হবে না। আপনাকে আমাকে কিন্তু মেপে মেপে কোন আল্লাহওয়ালা আলেমের সাথে পরামর্শ করে এরপরে যাকাত দিতে হবে। এরপরে কি দিতে হবে ভাই? যাকাত দিতে হবে। কিন্তু যদি এমনি দিয়ে দেন যে আমি 1 লাখ টাকা দিয়ে দিয়েছি, 10 লাখ টাকা দিয়ে দিয়েছি, এইরকম যাকাত হবে না, এইরকম যাকাত কিন্তু হবে না।